Now we are open, we are looking for sutro.
তাকে নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে চলে নানান গুজব, অভিযোগ আর আতঙ্কের গল্প। কেউ তাকে বলেন ভারতের যম, অর্থাৎ এমন এক ভৌতিক উপস্থিতি যার নামেই ভারত সরকারের গায়ে কাঁটা দেয়। আবার কেউ কেউ বলেন তিনি হচ্ছেন সেই একমাত্র বাঙালি যাকে ভারত সরকার ভূতের চেয়েও বেশি ভয় পায়। এই রহস্যময় ব্যক্তির নাম লুৎফুজ্জামান বাবর। তিনি ছিলেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বিএনপি সরকারের সময় একজন প্রভাবশালী ও আলোচিত রাজনৈতিক চরিত্র। তবে তার পরিচয় শুধুই রাজনৈতিক সীমার মধ্যে আটকে ছিল না। তিনি ছিলেন বিতর্ক, চ্যালেঞ্জ আর আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে অবস্থানকারী এক ব্যতিক্রমী মানুষ। তার ব্যক্তিত্ব ছিল যেমন আগ্রাসী, তেমনই ছিল তার জীবনযাপন পদ্ধতিও। অদ্ভুত উচ্চারণের ইংরেজি, আনফিল্টার কথাবার্তা এবং লাগাম ছাড়া লাইফস্টাইলের জন্য তিনি প্রায়ই গণমাধ্যমের শিরোনামে উঠে আসতেন। তবে সবচেয়ে বেশি আলোচনায় আসেন ভারত বিরোধী মনোভাবের জন্য। অনেকেই বলেন লুৎফুজ্জামান বাবরের মাথায় দিনরাত একটিমাত্র চিন্তাই ঘুরপাক খেত, কিভাবে ভারতকে চাপে ফেলা যায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্য নিয়ে তার চিন্তা ছিল বহুল আলোচিত। কেউ কেউ অভিযোগ করেন এই অঞ্চল নিয়ে বাংলাদেশের ভেতর থেকেই একটি কৌশলগত দখল পরিকল্পনার সূচনা করেছিলেন বাবর, যদিও তা কখনোই আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়নি। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো বহু বছর ধরে বাবরকে সন্দেহের চোখে দেখেছে। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার বিরুদ্ধে কোনো সম্ভাব্য হুমকি চিন্তা করলে লুৎফুজ্জামান বাবরের নাম ঘুরে ফিরে উঠে আসত। তিনি যেন ভারতীয় নিরাপত্তা কাঠামোর এক নামকরা শত্রু হয়ে উঠেছিলেন। সম্প্রতি ভারতের উত্তরাঞ্চল ও আসাম অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট ভয়াবহ বন্যার চাপ বাংলাদেশেও ভয়াবহ প্রভাব ফেলেছে। পাহাড়ি ঢল ও অতিরিক্ত পানিস্রোতের মুখে নিজেদের অঞ্চল বাঁচাতে একের পর এক নদীর গেট খুলে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। এর ফলে সীমান্তবর্তী এলাকাগুলো দিয়ে বিপুল পরিমাণ পানি ঢুকে পড়েছে বাংলাদেশের ভেতরে, ডুবিয়ে দিয়েছে অসংখ্য জনপদ, ফসলি জমি আর ঘরবাড়ি। একে তো প্রাকৃতিক দুর্যোগ, তার উপর ভারতের এমন এক পাক্ষিক পদক্ষেপ নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ ও বিশ্লেষকদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ আর হতাশা। শুধু পানি নয়, রাজনৈতিক বিষয়েও যেন ভারত ক্রমাগত হস্তক্ষেপ করে যাচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, নির্বাচন কিংবা নীতি নির্ধারণেও প্রায়শই ভারতের পক্ষ থেকে মন্তব্য কিংবা চাপ প্রয়োগে অভিযোগ শোনা যায়। এই প্রেক্ষাপটে অনেকেই মনে করছেন এখন প্রয়োজন এমন একজন নেতা যিনি ভারতকে কড়া ভাষায় জবাব দিতে পারেন, যিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারেন। সেই ব্যক্তিত্বের নামই উঠে আসছে লুৎফুজ্জামান বাবরের মতো নেতা হিসাবে। তার করা ভারত বিরোধী অবস্থান, স্পষ্টভাষী মনোভাব আর আগ্রাসী কূটনৈতিক চিন্তাভাবনার জন্য অনেকেই বলছেন আজ বাবরের মতো কাউকে দরকার যিনি ভারতের এমন আচরণের কঠিন জবাব দিতে পারেন। এদিকে বর্তমানে বাংলাদেশের চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশে ফিরে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার আগে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে কথা বলেছিলেন। তার এই বক্তব্যের পরে হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে শুরু হয় আলোচনা। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে। আর এগুলোর সাথে অনেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে লুৎফুজ্জামান বাবরের নাম। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। সেই সময় তিনি সেভেন সিস্টারের বিদ্রোহী দল বানিয়ে দিয়ে রীতিমতো পুরো ভারত অস্থিতিশীল করে দিয়েছিলেন। চীন, পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি, তার চেয়েও বেশি ক্ষতি করেছিলেন লুৎফুজ্জামান বাবর। দু হাজার চার সালে বাংলাদেশের ইতিহাসের অন্যতম চাঞ্চল্যকর ও আলোচিত ঘটনা ঘটে। চট্টগ্রামের কন্টেনার ঘাটে ধরা পড়ে দশ ট্রাক ভর্তি অবৈধ ও গোলাবারুদ। এসব অস্ত্রের মধ্যে ছিল A K forty seven rifle, rocket launcher, grenade ও ভারী মামরিক সরঞ্জাম। অভিযোগ ওঠে এসব অস্ত্র পাঠানো হচ্ছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর হাতে। এ সময় লুৎফুজ্জামান বাবর ছিলেন তৎকালীন বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। অভিযোগ রয়েছে তিনি এই সরবরাহ পরিকল্পনায় সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং গন্তব্য ছিল ভারতের সেভেন সিস্টার্স, অর্থাৎ অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়। এই সাত রাজ্য দীর্ঘদিন ধরে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আন্দোলনে সক্রিয় আছে। বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বছরের পর বছর ধরে স্বাধীনতার জন্য লড়াই করে আসছে। বাবরের কৌশল ছিল এই আন্দোলনকারীদের সামরিকভাবে শক্তিশালী করে ভারতের ভেতরে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করা। যদি পরিকল্পনাটি বাস্তবায়িত হতো, তাহলে হয়তো ভারত এই অঞ্চলগুলো নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হতো, এমনকি বাংলাদেশের প্রভাব সেখানে বিস্তার লাভ করতে পারত। তবে শেষ পর্যন্ত এই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। দশ ট্রাক জব্দ হওয়ার পর বড় ধরনের কেলেঙ্কারি ফাঁস হয়ে যায় এবং পুরো পরিকল্পনা ভেস্তে যায়। এছাড়া বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালে সীমান্ত অঞ্চলে নজিরবিহীন নিরাপত্তা জারি করেছিলেন। ভারতের দিক থেকে অনুপ্রবেশ বা আগ্রাসনের আশঙ্কা থাকলেই তিনি কঠোর পদক্ষেপ নিতেন। সীমান্তে অতিরিক্ত টহল, নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থা তার সময় অনেক বেশি সক্রিয় ছিল। উনিশশো আটান্ন সালের দশই অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ দু হাজার এক সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। বলা হয়, বিএনপি নেতৃত্বাধীন জোট বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। মনে করা হয়, ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠতাই ছিল বাবরের ক্ষমতাবান হয়ে ওঠার মূল ভিত্তি। বিএনপি দু থেকে দু পর্যন্ত ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্রের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ গোলাবারুদের চালান আটক করা হয় দু হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে। দুটি বোট ট্রালারি করে সমুদ্রপথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার বা সিইউএফএল জেটিতে। সেই ঘটনা ভারতের সঙ্গে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কেরও সূচনা করেছিল। ধারণা করা হয়, সেই চালানটি যদি কোনোভাবে ভারতে ঢোকাতে পারতেন বাবর, তাহলে দেশটির গৃহ অন্যদিকে মোড় নিত। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তাকে সেই দায়ে জেলে পাঠায় এবং পুনরায় তারা ভারতের সাথে সম্পর্ক স্থাপন করে। তবে এখনও ভারত এই বাবরকে ভয় পায়। তার বিখ্যাত dialogue, we are looking for sutros, আজীবনে দেশের মানুষ মনে রাখবে। সম্প্রতি দেশের জনগণের দাবি, ভারতের এই নাক গলানো বন্ধের জন্য তার মতোই একজন নেতা প্রয়োজন আমাদের, যিনি পুরো ভারতকে আরও একবার চোখ রাঙিয়ে দিয়ে সতর্ক করে দেবেন।